আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো Colgate, মিল্লাত ঘামাচি পাউডার, fair and lovely, নবরত্ন, ডাবর আমলা, ভিট এবং সেভেন অয়েলের হোলসেল প্রাইস ও রিটেল প্রাইস। আর জানতে পারবেন দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এটা হচ্ছে বিশ গ্রামের Colgate, দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, বিশ গ্রাম Colgate নেওয়া হয়েছে ছয় পিস, ছয় পিসের পাইকারি মূল্য হচ্ছে একশত আশি টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে একশত আশি ভাগ ছয় সমান তিরিশ টাকা। আর দোকানদার লাভ করতে পারে বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ মাইনাস ক্রয় মূল্য তিরিশ সমান পনেরো টাকা। এটা হচ্ছে মিল্লাত ঘামাচি পাউডার, দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে আশি টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, মিল্লাত ঘামাচি পাউডার নেওয়া হয়েছে তিন পিস, তিন পিসের পাইকারি মূল্য হচ্ছে দুইশত পঁচিশ টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে দুইশত পঁচিশ ভাগ তিন সমান পঁচাত্তর টাকা। আর প্রতি পিস থেকে দোকানদার লাভ করতে পারে বিক্রয় মূল্য আশি মাইনাস ক্রয় মূল্য পঁচাত্তর সমান পাঁচ টাকা। এটা হচ্ছে পঞ্চাশ গ্রামের fair and lovely, দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে দুইশত ষাট টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, fair and lovely নেওয়া হয়েছে চার পিস, চার পিসের পাইকারি মূল্য হচ্ছে সাতশত বিশ টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে সাতশত বিশ ভাগ চার সমান একশত আশি টাকা। আর দোকানদার প্রতি পিস থেকে লাভ করতে পারে বিক্রয় মূল্য দুইশত ষাট মাইনাস ক্রয় মূল্য একশত আশি সমান আশি টাকা। এটা হচ্ছে একশো গ্রামের নবরত্ন তেল, দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে দুইশত ষাট টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, নবরত্ন তেল নেওয়া হয়েছে চার পিস, চার পিসের পাইকারি মূল্য হচ্ছে পাঁচশত ষাট টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে পাঁচশত ষাট ভাগ চার সমান একশত চল্লিশ টাকা। আর দোকানদার প্রতি পিস থেকে লাভ করতে পারেন বিক্রয় মূল্য দুইশত ষাট মাইনাস ক্রয় মূল্য একশত চল্লিশ সমান একশো বিশ টাকা। এটা হচ্ছে একশো গ্রামের ডাবর আমলা, দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে দুইশত ষাট টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারেন।
মেমোর দিকে লক্ষ্য করুন, ডাবর আমলা নেওয়া হয়েছে তিন পিস। তিন পিসের পাইকারি মূল্য হচ্ছে চারশত পঁচানব্বই টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে চারশত পঁচানব্বই ভাগ তিন সমান একশত পঁয়ষট্টি টাকা। আর দোকানদার প্রতি পিস থেকে লাভ করতে পারে বিক্রয় মূল্য দুইশত ষাট মাইনাস ক্রয় মূল্য একশত পঁয়ষট্টি সমান পঁচানব্বই টাকা। এটা হচ্ছে পঁচিশ গ্রামের বিট। দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে একশত দশ টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারেন। মেমোর দিকে লক্ষ্য করুন, বিট নেওয়া হয়েছে এক ডজন বা বারো পিস। তো এক ডজনের পাইকারি মূল্য হচ্ছে আটশত ছেষট্টি টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে আটশত ছেষট্টি ভাগ বারো সমান বাহাত্তর টাকা। আর দোকানদার প্রতি পিস থেকে লাভ করতে পারেন বিক্রয় মূল্য একশত দশ মাইনাস ক্রয় মূল্য বাহাত্তর সমান আটত্রিশ টাকা। এটা হচ্ছে একশো গ্রামের সেভেন অয়েল। দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে দুইশত ষাট টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, একশো গ্রামের সেভেন অয়েল নেওয়া হয়েছে তিন পিস। তিন পিসের পাইকারি মূল্য হচ্ছে চারশত পঁচানব্বই টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে চারশত পঁচানব্বই ভাগ তিন সমান একশত পঁয়ষট্টি টাকা। আর দোকানদার প্রতি পিস থেকে লাভ করতে পারেন বিক্রয় মূল্য দুইশত ষাট মাইনাস ক্রয় মূল্য একশত পঁয়ষট্টি সমান পঁচানব্বই টাকা। ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।